সুপ্রভাত বন্ধুরা, Din Japoner Golpo আমরা চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে হচ্ছে সোজা রথ, তো রোববার। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে রথের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালোভাবে রথ কাটিও। তো যখন তোমরা ভিডিওটা দেখবে অলরেডি তখন রথ হয়ে যাবে। তো যাই হোক, আজকে সকাল সকাল উঠে পড়েছি আর স্নান টান সেরে সব কাজ সেরে একটু পুজো দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে রথ। আর এদিকে দেখো আমার একটা জয় জগন্নাথের ছবি আছে, তো পুরী গেছিলাম তখন কিনে এনেছিলাম, তো সেটাকেই এখন মালা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো দাদু দিদার মায়ের ছবি আছে, তো সেগুলো তো একটু মালা দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো এদিকে আমার সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো একবার ঘরের ঠাকুরটাও দেখে আসি।
সব কাজ সেরে স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো এবার ও একটু অফিসের কাজে বেরোবে টিফিন টিফিন করে, আর আমিও এখন বেরিয়ে গেলে রান্নাটাও বসাবো। আজকে রথ যখন, আজকে কী খেতে হবে? খিচুড়ি। তো খিচুড়ি, আলুর দম আর একটু পাঁপড় ভাজা করব। আর তো এখন একটু পরেই রান্নাটা বসাবো। তো চলো আমিও কাজটা সেরে নিই।
জয় জগন্নাথ সবাইকে আমাদের চ্যানেলের তরফ থেকে। দেখো আমিও রেডি হয়ে গেছি, তো আমি একটু বেরোবো, একটু অফিসের কাজ আছে, তো চটপট করে কাজটা করে চলে আসি। তারপরে আবার আমাদের এখানে আবার কি রথের মেলা আছে, তো রথের মেলা আছে, রথের মেলা যাবো। তো চলো চটপট করে আগে আমি কাজটা করে চলে আসি, বেরিয়ে পড়ি।
ও তো অফিসের কাজে একটু বেরোলো, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। অলরেডি আমার আলুর দম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো চিচিঙ্গা ভাজা চলছে, আর খিচুড়িও আমার রেডি।
আমি এইমাত্র ঢুকলাম বাড়িতে, তো এখন বাজে ঘড়ি কাটায় দুটো দশ, আর বাইরে নেমেও গেছে বৃষ্টি। তো অফিসের কাজ কমপ্লিট, আর বাইরে বৃষ্টি পড়ছে, আর এদিকে ওর লাঞ্চও রেডি করছে এখন। তো যেহেতু আজকে রথ, তো তাই খিচুড়ি রান্না করেছে। তো চলো দেখি কী কী লাঞ্চ রেডি করছে। তো এদিকে দেখো হলো কি ভাজা, চিচিঙ্গা ভাজা, পাঁপড় ভাজা, দু রকমের পাঁপড় আছে, একটা মশলা পাঁপড়, একটা সাবুর পাঁপড়।
চিচিঙ্গা
আর এদিকে খিচুড়ি, আর তার সাথে আছে মাখো মাখো আলুর দম।
আলুর দম।
তো চলো রথের উপলক্ষে চটপট করে আমরা লাঞ্চটা করে নিই। তো দারুণ খাওয়া হলো, রান্নাগুলো প্রত্যেকটাই অসাধারণ করেছিল, যেরকম খিচুড়ি সেরকম আলুর দম, আর পাঁপড় ভাজা তো পাঁপড় ভাজার মতনই। তো সত্যি কথা অসাধারণ হয়েছে। দুপুরে খাওয়া খেয়ে একদম পেট জাম হয়ে গেছে, অনেকটাই খিচুড়ি দিয়ে দিয়েছে, আর খিচুড়ি পেলে তো লোভ সামলাতে পারি না, কী করবো, তো অনেকটাই খিচুড়ি খেয়ে নিয়েছি। তো একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে তারপরে আবার বেরোবো রথের মেলার জন্য। তো চলো চটপট একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার দেখি সাড়ে চারটের দিকে বেরোনোর প্ল্যান আছে, দেখা যাক কখন বেরোনো যায়।
দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, খেয়ে দিয়ে উঠে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে প্রায় পৌনে পাঁচটা। তো চলো রথ তো টানতেই হবে, না হলে তো বেলা বাড়লে তো আরও ভিড় হয়ে যাবে। তো আজকে যেহেতু রথ, রথ টানার জন্য তো চলো
আর কথা বাড়াবো না, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, নাহলে রথ আর টানতে পারবো না।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি নাগের বাইরে। নাগের বাইরে ব্রিজের তলায় মেলাটা বসে। আর আমাদের বাড়ি থেকে যেতে বেশিক্ষণ লাগে না, দশ মিনিটের মতন লাগে। তো তাই হাঁটতে হাঁটতেই যাচ্ছি। তো আর জন্য রিক্সা বা টোটো কিছুই নিয়ে নি। তো চলো প্রায় মেলার সামনে চলে এসেছি। আর মেলার সামনে গিয়ে তোমাদের মেলার ভিউটা শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের পরে আবার মেলাটা বসবে হচ্ছে উল্টো রথের দিন। তো এখানে দুদিনই বসে, টানা বসে না। তো আজকের পর আবার আবার উল্টো রথ যখন হবে তখন আবার মেলাটা বসবে। তো চলো মেলার সামনে পৌঁছে তারপর তোমাদের ভিডিওটা শেয়ার করছি, মেলার ভিডিও। তো আমরা পৌঁছে গেছি মেলার সামনে। তো এবার মেলার ভেতরে ঢোকা যাক। চলো মেলার ভেতরে ঢুকে দেখো ভিড় হয়ে গেছে এখনই। তো মেলা ঘুরে দেখি কি বসেছে।
তো এই দেখো দূরে রথটা দেখা যাচ্ছে, আর আমরা রথের কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করছি। তো রথটা তখন নাগের বাড়ির মুখে এসে গেছিলো। আর এই দিকে দেখো মেলাতে যা যা দোকান বসেছে সেগুলো তোমাদেরকে শেয়ার করছি। যেতে যেতে যে কটা দোকান সামনে পেয়েছি সে কটা দোকান তোমাদের শেয়ার করছি। আর একটু আমরা হাঁটতে হাঁটতে রথের দিকে যাচ্ছি, তো গিয়ে তারপর রথের সামনে থেকে তোমাদের ভিডিওটা শেয়ার করবো। তো চলো। আর এই দেখো তো কলা চিনি বিক্রি হচ্ছিলো পানের সাথে, কারণ জয় জগন্নাথদেবকে দেওয়ার জন্য। আর এই দেখো আমরা প্রায় রথের সামনে চলে এসেছি, একদম সামনে থেকে তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর এদিকে দেখো সবাই পুজো দিচ্ছিল, আর প্রচুর ভিড় ছিল। আর আমরা পুজো দিয়ে নিলাম এই সুযোগে। তো জগন্নাথ দেব কাছে জগন্নাথ দেবের কাছে এসেছি আর পুজো দেবো না সেটা তো হতেই পারে না, তাই আমরাও পুজো দিয়ে দিলাম রথের সামনে এসে। তো রথের মেলায় এসেছি আর যে গরম গরম জিলিপি হবে না তা তো হতেই পারে না। তো এদিকে দেখো আমরা জিলিপি একটা দোকানে দাঁড়িয়ে পড়েছিলাম, তো তখন দেখো গরম গরম জিলিপি ভাজছে, আর এদিকে গাটিয়া নিমকি কত কিছু বিক্রি হচ্ছে। তো রথের মেলা এলে নিমকি গাটিয়া এগুলো তো খেতেই হয়, মিষ্টি গাটিয়া যেগুলো, কারণ এটা হচ্ছে মেলার আকর্ষণ। আর এদিকে দেখো কত দোকানও বসেছে, এদিকে কানের দুল, মাথার হেয়ার ব্যান্ড এগুলো বসেছে। এগুলো আবার উল্টো রথের দিনে বসবে। তো তোমরা যদি কেউ মেলায় আসতে চাও অবশ্যই উল্টো রথের দিন আসো, নাগের বাজারের ঠিক মোড়ে। তোমার যে যেখান থেকেই আসো না কেন যাকেই বলবে যে নাগের বাজার মোড় যাবো রথের মেলা, তোমাদেরকে অটো বা বাস সব কিছুই তোমাদের নিয়ে আসবে। আর এখানে উল্টো রথের দিন আবার মেলাটা বসবে।
মেলা ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি একটু ডায়মন্ড প্লাজা। তো এখানে আমরা একটু ঘুরে নেব। আর এখানে আসবো হচ্ছে মন আর মাম।
ডায়মন্ড প্লাজা ঘুরে আমরা চলে গেছিলাম নুডল উডলে। এটা ঠিক ডায়মন্ড প্লাজার উল্টো দিকেই রয়েছে একটা চাইনিজ রেস্টুরেন্ট নুডল উডল। তো দেখো এখানকার মেনু কার্ডটা তোমাদেরকে শেয়ার করছি। আর এখান থেকে আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম, মিক্সড ফ্রাইড রাইস, তারপরে চিলি চিকেন আর একটা ফিশের আইটেম। তো মেনু কার্ডটা তোমাদের শেয়ার করলাম, দামগুলো মোটামুটি রিজনেবলই আছে। আর এটা সফট ড্রিঙ্কসের মেনু কার্ড। আর ডেকোরেশনটা দেখো, তো ডেকোরেশনটা এবং অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো ছিল, আমার তো সত্যিই ভালো লেগেছে অ্যাম্বিয়েন্সটা। তোমরাও চাইলে আসতে পারো, ঠিক ডায়মন্ড প্লাজার একদম উল্টো দিকেই দেখবে এই রেস্টুরেন্টটা রয়েছে। আর আমরা এখানে দেখো মাম ও সবাই দুজন মিলে মেনু কার্ড দেখছে আর মন বোঝার চেষ্টা করছে যে কী এরা খাবার অর্ডার দেবে। তো দেখছে মেনু কার্ড দেখে তারপরে ফাইনাল যা যা খাবার তোমাদেরকে বললাম এগুলি অর্ডার দেওয়া হয়েছিল। তো এই দেখো স্টার্টার চলে এসেছে, এটা ফিশের একটা আইটেম ছিল, তো খেতে ছিল অসাধারণ। আর তারপর যা বললাম মিক্সড ফ্রাইড রাইস, দেখো দারুণভাবে গার্নিশিং করে দিয়েছে। আর এদিকে দিয়ে দিয়েছে চিলি চিকেন। সত্যি সবকটা আইটেম ছিল অসাধারণ খেতে।
তো আমরা মেলা থেকে চলে এসেছি। তো মেলাটা বেশ ভালোই ঘুরলাম, আর রথটাও খুব ভালোভাবে টানতে পেরেছি। মানে প্রথম দিকে ভিড় ছিল, কিন্তু যখন টান করছিল তো ওই সময়টা আমরা বেশ ভালো অনেকটা অনেকক্ষণ টেনেছি আমরা, তো ওটাই খুব ভালো লেগেছে।
প্রচুর ভিড় মেলাতে।
কিন্তু ভালো ভিড়, আর ঘুরলাম আর কি। তারপর আমরা ডায়মন্ড প্লাজা গেলাম, ডায়মন্ড প্লাজায় গেলাম, ও আবার একটা জিনিস কিনলো, মাসি কিনে দিল আর কি। তো যাই হোক, তো ঘুরে ঠুরে খেয়ে দিয়ে ডিনার টিনার করে সব সেরে এলাম। তো আজকের দিনটা তো রথ স্পেশাল ভালোই কাটলো। আর তোমাদের রথটা তোমরা কীভাবে কাটিয়েছো অবশ্যই কমেন্টসে জানিও, তোমাদের কমেন্টসে অপেক্ষা থাকবো। তো আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি।
একদম আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো প্লিজ আমাদের চ্যানেলে তোমরা যেভাবে পাশে ছিলে আগামী দিনেও তোমরা থাকবে আমরা জানি। তো প্লিজ আমাদের ভিডিওটা যদি তোমরা কেউ প্রথমবার দেখো ইউটিউবে, তো প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করতে একদমই ভুলো না। আর চ্যানেলটাকে একবার লাইক করে দিও ভিডিওগুলোতে, যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। আর তোমরা কমেন্টস করো, তোমাদের কমেন্টসগুলো আমরা নিশ্চয়ই নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করবো কে কোথা থেকে কমেন্টস করছো।
তো চলো আজকের মতো এইটুকু, tata, bye bye, good night, ভালো থেকো।